প্রাচীন ভারতের ১৬টি মহাজনপদের মধ্যে মগধ মহাজনপদ বাকিদেরকে পরাজিত করে একটি বৃহৎ সাম্রাজ্য গড়ে তুলেছিল। মগধ মহাজনপদ এত শক্তিশালী হওয়ার পিছনে সবথেকে বড় কারণ ছিল এখানে বংশক্রমিক রাজবংশ ছিল না। মানে যখন কোনো রাজবংশ দুর্বল হয়ে পড়ত তখনই তাকে উচ্ছেদ করে একটি নতুন রাজবংশ যোগ্যতার সাথে শাসন চালাত। মূলত এই বিষয়টি মগধকে একটি শক্তিশালী সাম্রাজ্য বানাতে সাহায্য করেছিল। মগধ মহাজনপদে মোট ৭টি রাজবংশ শাসন করেছিল। এর মধ্যে প্রথম রাজবংশটি ছিল হর্যাঙ্ক রাজবংশ। আর এই রাজবংশটি ভারতের প্রথম ঐতিহাসিক রাজবংশ ছিল বলে মনে করা হয়। বন্ধুরা, হিস্টোরিক্যাল বাংলার এই পর্বে আমরা হর্যাঙ্ক রাজবংশের উত্থান থেকে শুরু করে এই রাজবংশ কিভাবে ধ্বংস হয়ে গিয়েছিল সেইটির পুরো কাহিনী জানব। ভারতের ইতিহাসে এই রাজবংশ পিতৃহন্তা রাজবংশ নামে পরিচিত, কারণ এই বংশের রাজারা প্রায় সকলেই তার পিতাকে হত্যা করে সিংহাসনে বসেছিল। এই রাজবংশ সম্পর্কে জানা যায় অশ্বঘোষের লেখা বুদ্ধাচরিত গ্রন্থ থেকেই। এই গ্রন্থ অনুযায়ী এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বিম্বিসার। তিনি ৫৪৭ খ্রিস্টপূর্বাব্দ থেকে ৪৯৭ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত শাসন করেছিলেন এবং তার রাজত্বকাল থেকেই মগধের বিস্তার শুরু হয়। তিনি কোশাল রাজ্যের কন্যা কোশাল দেবীকে বিবাহ করেন। এই বিবাহের কারণে তিনি কাশী এবং বারাণসী যৌতুক হিসাবে পান। এর ফলে এখান থেকে তিনি বছরে ১ লক্ষ মুদ্রা রাজস্ব পেতেন। এছাড়াও তিনি লিচ্ছবি রাজকন্যা চেল্লেনা এবং পাঞ্জাবের মাদ্রা রাজকন্যা খেমাকে বিয়ে করেন। এর ফলে বিম্বিসার যখন অঙ্গরাজ্যের সাথে যুদ্ধে রত হন তখন লিচ্ছবি রাজা চেতক এবং কোশাল রাজা প্রসেনজিৎ নিরপেক্ষ ছিলেন। ফলে সহজেই বিম্বিসার অঙ্গরাজাকে পরাজিত করে এবং তার পুত্র অজাতশত্রুকে সেখানকার শাসক বানান। ঠিক ওই সময় অবন্তীর রাজা খুবই অসুস্থ হয়ে পড়েন। এই কারণে বিম্বিসার তার রাজকীয় চিকিৎসক জীবককে অবন্তী রাজার চিকিৎসা করার জন্য পাঠান। জীবকের চিকিৎসায় অবন্তী রাজা সুস্থ হয়ে ওঠেন এবং তিনি এই উপকারের জন্য অবন্তীকে মগধের অধীনে নিয়ে আসেন। বিম্বিসার ছিলেন প্রথম রাজা যার একটি স্থায়ী সেনাবাহিনী ছিল এবং তিনি একটি সুদক্ষ শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন। এই কারণে বিম্বিসারকে হর্যঙ্ক বংশের শ্রেষ্ঠ রাজা বলা হয়। বিম্বিসার গৌতম বুদ্ধের ভক্ত ছিলেন বলে জানা যায়। তবে জৈন গ্রন্থ অনুযায়ী তিনি জৈন ধর্মের অনুরাগী ছিলেন। সম্ভবত তিনি উভয় ধর্মকে সমান সম্মান করতেন। বৌদ্ধ ধর্মশাস্ত্র অনুযায়ী ৪৯২ খ্রিস্টপূর্বাব্দে তার পুত্র অজাতশত্রু বিম্বিসারকে হত্যা করে সিংহাসনে বসেছিলেন। বিম্বিসারের মৃত্যুর পর অজাতশত্রু সিংহাসনে বসেন। তিনি তার পিতা বিম্বিসারকে হত্যা করেছিলেন বলে কোশাল রাজা প্রসেনজিৎ বিম্বিসারকে যৌতুক হিসেবে যে কাশী এবং বারাণসী দিয়েছিলেন সেগুলি পুনরায় দখল করে নেন। এর ফলে অজাতশত্রু এবং প্রসেনজিতের মধ্যে যুদ্ধ হয়। এই যুদ্ধে কোশাল রাজা প্রসেনজিৎ পরাজিত হয়ে তার কন্যা ভজিরা কুমারীর সাথে অজাতশত্রুর বিবাহ দেন। এরপর অজাতশত্রু লিচ্ছবিদের কাছ থেকে বৈশালী এবং গঙ্গার উপরে একটি বন্দর আর একটি খনি দখল করে নেয়। এর ফলে লিচ্ছবি রাজা চেতকের সাথে মগধ রাজা অজাতশত্রুর যুদ্ধ বাঁধে। লিচ্ছবিরা আত্মরক্ষার জন্য মল্ল ব্রিজ সহ ৩৬টি গণরাজ্য একসাথে মগধের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধে কোশল এবং অবন্তী মগধের বিরোধিতা করেছিল।
16 বছর ধরে এই যুদ্ধ চলে। শেষ পর্যন্ত সবাইকে পরাজিত করে অজাতশত্রু যুদ্ধে জয়লাভ করেন। এর ফলে 36টি গণরাজ্যই মগধের অধীনে চলে আসে। এই যুদ্ধে তিনি দুটি নতুন অস্ত্রের ব্যবহার করেছিলেন। প্রথমটি হল রথমুষাল, এটির মানে হল রথের চাকায় ব্লেড লাগানো বিশেষ ঘাতক রথ, এবং দ্বিতীয়টি হল মহাশিল কণ্টক, এটির মানে হল বড় বড় পাথর ছোড়ার যন্ত্র। এই সময় সবথেকে বড় ঘটনাটি ঘটেছিল এশিয়ার আলো গৌতম বুদ্ধের মৃত্যু এবং প্রথম বৌদ্ধ সম্মেলন। এই সম্মেলন 483 খ্রিস্টপূর্বাব্দের রাজগীরে সপ্তপর্ণী গুহায় মহাকাশ্যপের সভাপতিত্বে আয়োজন করা হয়েছিল। অজাতশত্রু প্রথমে জৈন ধর্ম এবং পরে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন বলে মনে করা হয়। এরপর 460 খ্রিস্টপূর্বাব্দে তার পুত্র উদয়ন তাকে হত্যা করে মগধের সিংহাসনে বসেছিলেন। উদয়ন মগধের সিংহাসনে বসার পর যে কাজটি সবার প্রথমে করেছিলেন সেটি হল মগধের রাজধানী রাজগীর থেকে কুসুমপুরে নিয়ে আসেন, যেটি আগে গিয়ে পাটলিপুত্র নামে পরিচিত হয়। উদয়নের প্রধান কৃতিত্ব হল তিনি গঙ্গা এবং সোন নদীর সঙ্গমস্থলে পাটলিপুত্র নগর নির্মাণ করেছিলেন। উদয়নের রাজত্বকালে অবন্তী রাজা পালকের সাথে তার তীব্র বিরোধ বাধে, যদিও উদয়ন অবন্তীকে পুরোপুরিভাবে ধ্বংস করতে পারেনি। কথায় আছে একজন অজ্ঞাত ব্যক্তি তাকে ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করেছিল। উদয়নের পর অনুরুদ্ধ, মুন্ড প্রভৃতি শাসকরা মগধের সিংহাসনে বসেছিলেন, তবে ইনাদের সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। বৌদ্ধ কিংবদন্তি অনুসারে এরা সবাই ছিলেন পিতৃহন্তা, মানে এরা সবাই তার পিতাকে হত্যা করে সিংহাসনে বসেছিলেন। এই বংশের শেষ রাজা ছিলেন নাগদশক। তিনি ছিলেন একজন অযোগ্য শাসক। এই কারণে তার সেনাপতি শিশুনাগ তাকে হত্যা করে মগধে একটি নতুন রাজবংশের প্রতিষ্ঠা করেন, যার নাম দেওয়া হয় শিশুনাগ রাজবংশ। বন্ধুরা, এটি ছিল হর্যঙ্ক রাজবংশের উত্থান থেকে শুরু করে কিভাবে এই বংশের পতন হয়েছিল সেইটির পুরো কাহিনী। এর পরের ভিডিওতে আমরা শিশুনাগ রাজবংশের উত্থান থেকে শুরু করে শিশুনাগ রাজবংশের কিভাবে ধ্বংস হয়ে গিয়েছিল সেইটির পুরো কাহিনী জানব।